বলা হয়েছে আমি সুদখোর, বহুবার বলা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া গাইস, আমরা একটু জাস্ট ড.ইউনুস সাহেবের, বর্তমান আমাদের প্রধানমন্ত্রী দেশের, ওনার একটু কথাগুলো শুনি। যারা আমরা অনেক কথা বলি, ওনাকে আমরা ডাক্তার সুদি ইউনূস বলি, মানুষের রক্ত শোষা ইউনূস বলি। উনি ওই নিয়ে খোলাসা কিছু কথা বলছেন। উনি কি আসলে কি মানুষের রক্ত শোষা আসলে সুদি? উনি বিস্তারিত কিছু কথা বলতেছেন, আমরা একটু শুনি। জাস্ট ভিডিওটি স্কিপ করবেন না।
কে বলা হয়েছে আমি সুদখোর, বহুবার বলা হয়েছে। আপনারা সেটা গ্রহণ করেন নাই, কারণ গ্রামীণ ব্যাংকের মালিক আমি না। সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে। আমি যখন গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয়, তখন গ্রামীণ ব্যাংকের 97% সদস্যের মালিক ছিল, গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন তারা। 97% মালিকানা আমাদের সদস্যদের কাছে ছিল। সুদ যদি গ্রহণ করে থাকেন তারাই গ্রহণ করেছে। আমি একজন কর্মচারী মাত্র, সেটা আপনারা জানতেন। আমি গ্রামীণ ব্যাংকের মালিক ছিলাম না কখনো, কাজে আপনারা সেটা গ্রহণ করেন নাই। আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা, সেটাও আপনারা গ্রহণ করেন নাই। রক্ত চুষতে হলে যেটা করতে হয় সেরকম কাজ আমি করি নাই, আপনারা দেখেছেন। আমি 1 কোটি গরিব মানুষকে একটা ব্যাংকের মালিক বানিয়েছি। চুষবো কোথার থেকে? তাদেরকে মালিকানা দিয়েছি, আর কেউ তো দেয় না এই পর্যন্ত। এটা তো সত্য ঘটনা, এখনো আছে তারা মালিক।
সুপ্রিয় দর্শক, অবশ্যই আমরা এতক্ষণ ধরে ড.ইউনুস সাহেবের কথাগুলো শুনেছি এবং অবশ্যই আসলে কথা হলো কি, আমরা মানুষের উপর দিয়ে যাচাই বাছাই না করে মানুষের আগে বৃত্তগুলো দেখতে হবে। ড.ইউনুস সাহেবের কথাগুলো আমরা শুনেছি, ভালো লেগেছে। জাস্ট আমরা আরও যাচাই বাছাই করি, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা সবাইকে সঠিক ও বুঝার ও মানার তৌফিক দান করুন। সকল ভালো কাজগুলো আল্লাহ তাআলা কবুল করুন। যদি বাহিরে যদি কোনো খারাপই কাজ থাকে, মন্দ কাজ থাকে, আল্লাহ তাআলা এগুলো দূর করে দিক, এটা আমরা দোয়া করি। ইসলামের জন্য, দিনের জন্য কবুল করুন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্স খোলা আছে, লিখতে বলবেন না। অবশ্যই আপনাদের মতামত লিখতে বলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।